হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। ভাইয়া আজকে তোমাদের গুণ অঙ্ক করা শেখাবো। তোমরা যদি নিয়মিত ভাইয়ার সবগুলা ভিডিও পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের কোন রিলেটেড ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টে লিখে যেও। তো চলো শুরু করি। প্রথমে দিছে তিন এবং চার। তিন চারে বারো, তিন চারে কত? বারো। এখন আমরা বারোর দুইটা বসাবো, এখানে বারোর দুই বসাবো, হাতে রইল এক। এবার দেখো এইটা দিয়ে আমরা দুইকে গুণ দেব। প্রথমে এইটা চার দিয়ে তিনকে গুণ দিছি, এখন চার দিয়ে দুইকে গুণ দেব। চার দুগুণে আট, চার দুগুণে আট, আর হাতে ছিল কত? এক। আট আর এক কত? নয়। এই যে নয় বসাইছি। তারপরে এই দেখো আমাদের এইটা শেষ, আমাদের এইটা শেষ, তাই আমরা এখানে একটা শূন্য দেব। ওকে, তারপরে এইটাতে যাব আমরা একে, এক দিয়ে তেইশকে গুণ করব। ওকে, এখন দেখো তিন একে তিন, তিন একে তিন, তারপরে দুই একে দুই, দুই একে দুই। এখন আমরা এই পাশটা যোগ করব, এটা আমরা যোগ করব। দুই শূন্য কত? শূন্য, দুই শূন্য দুই। তারপর নয়ের সাথে তিন যোগ করলে কত? দশ, এগারো, বারো। বারোর এই যে বারোর দুই বসাবো, বারোর দুইটা বসাবো, হাতে রইল এক এবং দুই, দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন। চলো পরের অঙ্কে যাই। প্রথমে তিন দিয়ে এককে গুণ করতে হবে, তারপরে তিন দিয়ে দুইকে গুণ করতে হবে। তো চলো করি। তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এবার এই পাঁচটা শেষ আমাদের, তাই আমরা এখানে একটা শূন্য দেব। এখন এইটা চার দিয়ে প্রথমে এককে গুণ করতে হবে, তারপরে চার দিয়ে দুইকে গুণ করতে হবে। তো চলো করি। চার একে চার, চার দুগুণে আট। এবার এটা আমরা যোগ করব।
তিন শূন্য কত? তিন। ছয়, ছয় আর চার যোগ করলে কত? সাত, আট, নয়, দশ। এই যে দশ, দশের শূন্যটা বসাবো, হাতে রইল এক। আট, আর হাতে ছিল কত? এক। আট আর এক কত? নয়। নয় বসাইয়া দিছি। তারপরে দেখো পঁচিশ গুণ ষোলো। প্রথমে আমরা এই ছয় দিয়ে পাঁচকে গুণ করব, তারপরে ছয় দিয়ে দুইকে গুণ করব। পাঁচ ছয়ে ত্রিশ, পাঁচ ছয়ে ত্রিশ, ত্রিশের কত বসবে? শূন্য, আর হাতে রইল তিন। ত্রিশের শূন্য বসাইছি এবং হাতে রইল তিন। এবার ছয় দিয়ে দুইকে গুণ করব, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, আর হাতে ছিল কত? তিন। তেরো, চোদ্দ, পনেরো, বারো আর তিন কত? পনেরো। এবার পনেরো পনেরোই বসাবো। এবার দেখো এটা শেষ, তাই আমরা এখানে একটা শূন্য দেব। এবার দ্বিতীয় সংখ্যায় যাই। এবার এক দিয়ে পাঁচকে গুণ করব, তারপরে এক দিয়ে দুইকে গুণ করব। পাঁচ একে পাঁচ, তারপরে দুই একে দুই। এবার এটা যোগ করব, শূন্য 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 কত হয়? শূন্য। তারপরে পাঁচ পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হয়? দশ। দশের কত বসবে? শূন্য। দশের বসবে শূন্য। হাতে রইল কত? এক। ওকে, এবার দেখো দুই আর এক কত? তিন। আর হাতে ছিল কত? এক। তিন আর এক কত? চার। আচ্ছা, তারপরে দেখি দুই। দেখো শূন্য দিয়ে যা কিছুকে গুণ করা হোক শূন্যই হবে। দুই শূন্যয় শূন্য, আবার দুই শূন্যয় শূন্য। এখন এই দেখো শূন্যর কাজ শেষ, তাই আমরা একটা শূন্য দিলাম। এখন একের কাজ, দুই একে দুই, দুই একে দুই। এবার এইগুলো আমরা যোগ করব। শূন্য শূন্য কত? শূন্য। দুই শূন্য কত? দুই। দুইটা এটার নিচে বসবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।